নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি রানাঘাটের বুড়িমা জুয়েলার্সে। রানাঘাটের বুড়িমা জুয়েলার্সের ভাইরাল পলায় তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর আজকে আমি তোমাদের দেখাবো বুড়িমা জুয়েলার্সের কিছু লাইট ওয়েটের চোকার চিকের কালেকশন। যাদের সামনে বিয়ে আছে তাদের জন্য তো একদম পারফেক্ট কালেকশন। এছাড়াও তোমরা নিজেদের পছন্দ মতো চোকার চিক এখানে নিতে পারো। তো প্রথমে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, তোমরা সবাই অ্যাড্রেসের জন্য ভীষণ করে জানতে চাও। তো প্রথমে তোমাদের আসতে হবে রানাঘাট স্টেশনে, যে যেখান থেকেই আসো না কেন। তো তোমাদের প্রথমে যে কোনো ট্রেন ধরে শান্তিপুর, শিয়ালদা থেকে যদি আসো শান্তিপুর লোকাল, তারপর রানাঘাট লোকাল, গেদে লোকাল, যে কোনো ট্রেন ধরে রানাঘাটে নেমে রানাঘাট থেকে রানাঘাট স্টেশন থেকে তোমরা জিআরপি থেকে বেরিয়ে মাত্র দু মিনিটের হাঁটা পথ ডিসপেন্সারি লেন, সেখানেই আছে আমাদের বুড়িমা জুয়েলার্স। এছাড়াও তো কন্ট্যাক্ট নাম্বার আমরা দিয়েই দেবো স্ক্রিনে, তোমরা ফোন করেও আসতে পারো। তো চলো আজকে তোমাদের দেখাবো লাইট ওয়েটের, ভীষণই লাইট ওয়েটের চোকার চিকের কিছু কালেকশন। তো প্রথম যেটা আমি দেখাবো তিন গ্রাম আটশো আশি মিলির এই চোকার চিকটা। দেখো আমি একটু গলায় ধরে দেখাচ্ছি, তিন গ্রাম আটশো আশি মিলি, অনেকটা সুন্দর, অনেকটা ভরাট, ডিজাইনটাও সুন্দর, নিচ থেকে সুন্দর ঝুড়ি ঝুড়ি করা আছে। দেখো সামনে একটা বক্স মোটিভ করা আছে, চেন দেওয়া আছে, ভীষণই সুন্দর। আর গলায় পরলে গলাটাও যথেষ্ট ভরা লাগবে। দাম পড়ে যাবে তিরিশ হাজার টাকা। আজকের গোল্ডের অনুযায়ী এই চোকার চেকটার দাম পড়ে যাচ্ছে তিরিশ হাজার টাকা। একদম নতুন আইটেম, দেখো নতুন এসছে, সুন্দর ছিলের কাজ করা আছে, ভীষণই সুন্দর। তো তোমরা তোমাদের অকেশনে এমন একটা সুন্দর চোকার চিক নিতে পারো। মাত্র তিন গ্রাম আটশো আশি মিলিতে যথেষ্ট ভরা একটি চোকার চিক, ভীষণই সুন্দর। তো চলো নেক্সট কালেকশানটা দেখাচ্ছি। নেক্সট কালেকশানটা আছে চার গ্রাম চারশো তিরিশ মিলি। মাঝখানে একটা দেখো ফুল মোটিভ করা আছে সুন্দর, হুম মাঝখানে একটা ফুল মোটিভ করা আছে, নিচে দেখো লাভ মোটিভ করা আছে, তার সাথে আবার চেন দেওয়া, বল দেওয়া আছে, একদম ইউনিক ডিজাইন। দেখো মাত্র চার গ্রাম সামথিংয়ে পেয়ে যাবে এমন সুন্দর একটি চোকার চেন। দেখো সামনে ভীষণই সুন্দর, আর তোমাদেরকেও ভীষণই সুন্দর লাগবে পরলে। এই চোকার চিকটার দাম পড়ে যাচ্ছে চৌত্রিশ হাজার দুশো কুড়ি টাকা। চৌত্রিশ হাজার দুশো কুড়ি টাকার মধ্যে এমন সুন্দর একটি চোকার চিক তোমরা পেয়ে যাবে। আর যথেষ্ট কিন্তু বড় লাগবে গলায় পরলেও, আমি আগেও পরিয়ে পরে দেখালাম তোমাদেরকে, অনেকটা বড় লাগবে। তেমন একটা সুন্দর চোকার চিক কিন্তু তোমরা তোমাদের স্টকে রাখতে পারো, আমাদেরকে ভীষণ সুন্দর লাগবে। তো অবশ্যই বুড়িমাতে ভিজিট করো এমন সুন্দর চোকার চিক নিতে চাইলে। তো নেক্সট তোমাদের দেখাবো একটা ভরাট কাজের চোকার চিক। তোমরা ভাবতে পারবে না যে কতটা হালকার মধ্যে এত সুন্দর একটা ভরাট কাজ রাখা হয়েছে। দেখো চার গ্রাম সাতশো আশি মিলি ওয়েট আছে এই সুন্দর চোকার চিকটার, মাত্র চার গ্রাম সাতশো আশি মিলি ওয়েট আছে এই চোকার চেকটা। দেখো কতটা ভরাট, ডিজাইনটা দেখো, মাঝখানে একটা সুন্দর বড় করে ফুলের মোটিভ করা আছে, সাইড থেকে সুন্দর ডিজাইন করা আছে, চেন দেওয়া আছে, নিচে ঝুলঝুল করা আছে। আর এই যে ডিজাইনটা রাখা হয়েছে না, একটা এমনি যে তোমরা নর্মাল গলার চেন পরো সেই চেনের মতো, বা এরকম জেন্টস চেনও পরে, একদম নতুনত্ব দেখো, ভীষণই সুন্দর। তোমাদের একটু গলায় দিয়ে দেখাচ্ছি আমি। চার গ্রাম সাতশো আশি মিলি আছে এই চোকার চেকটির ওয়েট, চার গ্রাম সাতশো আশি মিলি। দাম পড়ে যাবে আজকের গোল্ড রেট অনুযায়ী সাঁইত্রিশ হাজার টাকা। সাঁইত্রিশ হাজার টাকার মধ্যে তোমরা এমন সুন্দর একটি চোকার চেক পেয়ে যাবে। তোমাদের আরও একটা কথা জানিয়ে রাখি, তোমরা অনেকেই বলো যে অনলাইন পারচেস হবে কিনা, তো বুড়িমা জুয়েলারিতে এখনও অনলাইন পারচেস অ্যাভেলেবেল হয়নি, তো তোমাদের একটু কষ্ট করে সব ভিজিট করতে হবে। আর এখানে আসলে পরে তোমরা অনেক কালেকশন দেখতে পাবে। অনলাইন পারচেসে তো আমি যে দেখাবো সে কটাই, কিন্তু তোমরা যদি একবার সব ভিজিট করো সেখানে প্রচুর কালেকশন পাবে, তোমাদের মন পছন্দ করে নিতে পারবে। নেক্সট কালেকশানটা হচ্ছে দেখো চার গ্রাম আটশো ষাট মিলির, চার গ্রাম আটশো ষাট মিলি। এই ডিজাইনটা অনেকটা ব্রেসলেটের মতো, দেখো এই যে সাইডের ডিজাইনটা এরকম টাইপের ব্রেসলেটও পরো আর কি তোমরা। তো ভীষণই সুন্দর দেখো সাইডের ডিজাইনটা, তার সাথে মাঝে মানে একদম ভরাট জাবদা কাজের। এই চেনটাও ভীষণই সুন্দর, আবার দেখো ছোট্ট ছোট্ট লাভ লাভ আছে নিচে, ভীষণই সুন্দর। দেখো নতুন কালেকশান একদম। তোমাদের সবাইকে বলবো অবশ্যই তোমরা পারচেস করো। তো একটু গলায় পরে দেখাবো কতটা সুন্দর লাগবে। দেখো চার গ্রাম আটশো ষাট মিলি ওয়েট আছে, দামটা আমি বলবো, তো দেখে নাও অনেকটা চড়, অনেকটা ভরাট। যখন তোমরা এখানে এটা তো আমরা একটা পেছনে যখন পরা হবে টার্সেল দিয়ে, তো তখন কিন্তু ভীষণ সুন্দর লাগবে। দেখো পুরো গলাটা কভার করে গেছে, এই সাইড থেকে বা এই সাইড থেকে পুরোটা গলা কভার করে গেছে। তো এই চোকার চিকটার দাম পড়ে যাচ্ছে সাঁইত্রিশ হাজার ছশো টাকা। সাঁইত্রিশ হাজার ছশো টাকার মধ্যে তোমরা এমন সুন্দর একটি চোকার চিক পেয়ে যাবে। দেখো কতটা সুন্দর, ভীষণই সুন্দর চোকার চিক। তো এরকম সুন্দর চোকার চিক নিতে গেলে অবশ্যই বুড়িমা জুয়েলারিতে তোমাদেরকে ভিজিট করতে হবে। ছশো কুড়ি টাকার ভাইরাল পলা কিন্তু আবার প্রচুর করে রিস্টক করা হয়েছে। যারা তোমরা এখনও পাওনি তারা কিন্তু তাড়াতাড়ি অফারটা লুটে নাও। ছশো কুড়ি টাকার ভাইরাল পলার কিন্তু প্রচুর অপশান এসছে, কালার অপশান পেয়ে যাবে। দেখো রেডের মধ্যে এসছে, মেরুনের মধ্যে এসছে, স্বস্তিক ডিজাইনের চলে এসছে, এখানে আরও নতুনত্ব ডিজাইন এসছে প্রচুর। দেখো তারপর এখানে একটা সুন্দর একটা গ্রিন কালার এসছে, sea green colour, white colour আছে, মানে প্রচুর রিস্টক করা হয়েছে। আমি তো তোমাদের এই কটা দেখালাম। তো যারা এখনও পর্যন্ত ছশো কুড়ি টাকার পলা পাওনি তাদেরকে বলবো তোমরা তাড়াতাড়ি বুড়িমা জুয়েলারিতে কন্ট্যাক্ট করো, আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে অবশ্যই ফোন করো। আর এরপরে তোমরা নাও পেতে পারো এই পলা, মানে যেহেতু প্রচুর সেল হচ্ছে, তো সেই জন্য তোমাদেরকে বলবো যারা এখনও পর্যন্ত অফারটা মিস করে গেছে তারা তাড়াতাড়ি আসো। আর হ্যাঁ, কোনো সিওডি নেই, কিন্তু অনলাইন পারচেজ নেই, তোমাদেরকে রানাঘাটে আসতে হবে। রানাঘাটে এসে ছশো কুড়ি টাকা এত সুন্দর উজ্জ্বল, এত মানে কি বলবো আর, তোমরা রেগুলার ইউজ করতে পারবে এত সুন্দর পলা, আর যথেষ্ট সুন্দর নতুন নতুন দেখো তোমাদের ডিজাইন এসেছে, স্বস্তিকের ওপরে ডিজাইন এসেছে, অনেক প্রচুর কালেকশন আছে। তো তাড়াতাড়ি যারা এখনও পর্যন্ত পাওনি তারা নিয়ে নাও।
আসেনি তো আমার কাছে, আসলে দেখতে পারতাম।
আর তোমরা যদি চাও যে এরকম করে পরবে, একটা হোয়াইট একটা রেড, তাহলে তো তোমাদের আরও সুন্দর লাগবে।
আমার কাছে তো আসেনি।
দেখো এরকম রেড হোয়াইট করে তোমরা রেগুলার যারা ওয়ার্কিং ওম্যান আছো, কাজে যাও বা জব করো, তাদের কিন্তু ভীষণই সুন্দর লাগবে, এরকম তোমরা রেগুলার পরতে পারবে।
তুমি ব্যাংক থেকে পাঠিয়েছো, ঠিক আছে, দেখছি পেয়ে যাই। ঠিক আছে, ঠিক আছে।
তো এখনও কিন্তু অফারটা চলছে, তোমাদের সব সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ। তো যারা এখনও পর্যন্ত পাওনি তারা তাড়াতাড়ি কিন্তু বুড়িমা জুয়েলারিতে ভিজিট করো। নেক্সট তোমাদের সাথে শেয়ার করব কিছু লেডিস রিসলেট। ডিজাইনটা তোমরা দেখো, আর এই রিসলেটের একটা অভিনবত্ব আছে, তোমাদের আমি পরে বলছি সেটা, আগে তোমরা ডিজাইনটা দেখে নাও কতটা সুন্দর। দেখো ভীষণই সুন্দর, দেখো ফ্লাওয়ার মোটিভ আছে, আর সাইড থেকে এই ডিজাইনটা তো আরও নতুনত্ব করা হয়েছে। আর সাইডে ছোট্ট ছোট্ট আরও দুটো ফুল আছে। এটা একটা রিসলেট, তোমরা তো রিসলেট হিসেবে পরতেই পারো হাতে। তো আমার তো হাত সরু, তোমাদের যাদের হাত সুন্দর তাদের অনেক সুন্দর কভার করে যাবে রিসলেটটা। এছাড়াও তোমরা কিন্তু এটা সুন্দর একদম চোকার চেক করে পরতে পারো। যদি তোমরা চাও যে তোমরা রিসলেট হিসাবে পরবে, আবার কোথাও যাওয়ার সময় তোমরা এটাকে চোকার করেও পরতে পারো। তো আমি তোমাদের একটা টার্সেল দিয়ে দেখিয়ে দেবো যে চোকার করে তোমরা এটা পরতে পারবে কি না। তো এটা আমি এমনি দেখাচ্ছি, চলো একটা টার্সেল লাগিয়ে তোমাদের দেখাই যে এই একই রিসলেট তোমরা চোকার চেক করেও পরতে পারবে। তো দেখো আমি লেডিস রিসলেটটা কত সুন্দর করে চোকার করে পরেছি।
আগে কমফোর্টেবল না, এইগুলো এরকমই হয়, এটা করা যাবে।
তো তোমরা যদি এরকম একটা কালেকশন নাও তোমরা দুরকমভাবে পরতে পারবে। দেখো সুন্দর
না, এটা করা যাবে।
সলিড চোকার এগুলো ওই আপনার পঁয়ত্রিশ হাজার থেকে শুরু, তিরিশ হাজার, ওখানে বাইশ বাইশ পঁচিশ হাজারও
চোকার চেক করে পরেছি আমি, দেখো। তো তোমরা একটা যদি নিতে নিতে পারো এরকম, তো তোমরা কিন্তু গেনার হবে, কারণ তোমরা দুরকম স্টাইলে এটা পরতে পারবে। একটা তো চোকার চিক করতেই পারবে, সাথে রিসলেট। তো আমি যেটা পরে আছি এই রিসলেট কাম চোকার দুটোই হয়।
মিনিমাম আছে একটা এখানে
তো দাম পড়ে যাচ্ছে আঠাশ হাজার দুশো টাকা।
ক্যালকুলেটর দাও তো একটা,
ওরকম চোকার তিরিশ হাজার টাকা শুরু হয়,
আঠাশ হাজার দুশো টাকার মধ্যে এমন সুন্দর একটা রিসলেট পেয়ে যাবে, তার সাথে চোকার দুটোই।
ক্যালকুলেটর দাও, ক্যালকুলেটর দাও।
ওয়েট আছে তিন গ্রাম ছশো পঞ্চাশ মিলি। তিন গ্রাম ছশো পঞ্চাশ মিলির মধ্যে এমন সুন্দর তোমরা একটা রিসলেট কাম চোকার চিক পেয়ে যাচ্ছ। তবে কিন্তু অবশ্যই বুড়িমা জুয়েলারিতে ভিজিট করো। আর তোমাদের জন্য আরও একটা বাম্পার অফার আছে, সেটা আমি ভিডিও শেষে বলে দেবো যে তোমরা যদি এরকম তিন গ্রামের ওপরে কালেকশন পারচেস করো তাহলে কি গিফট পেয়ে যাচ্ছ এখানে, স্পেশাল গিফট, সেটা তোমাদের ভিডিওর শেষে আমি বলে দেবো।
সাড়ে তিন গ্রাম
তো সেই জন্য কিন্তু পুরোটা ভিডিও না কেটে স্কিপ না করে দেখতে হবে। নেক্সট যে রিসলেটটা তোমাদের দেখাচ্ছি, দেখো পাঁচ গ্রাম দুশো কুড়ি মিলি ওয়েট আছে,
মানে গিফট পারপাস
গিফট পারপাস।
এমন সুন্দর একটা রিসলেট পাঁচ গ্রাম দুশো কুড়ি মিলি।
আপনার কত টাকার মধ্যে হলে ভালো হয়?
তোমরা চোকার করেও পরতে পারো, অসম্ভব সুন্দর লাগবে চোকার করে পরলে।
আপনার কত টাকার মধ্যে হলে সুবিধা হয়?
আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখো এটা তো অ্যাকচুয়ালি রিসলেট, কিন্তু দেখো চোকার করে পরলে কতটা সুন্দর লাগবে।
কত টাকার মধ্যে সুবিধা হবে
একটু সামনে আনবে, দেখো কতটা ভরাট কাজের, ভীষণই সুন্দর ভরাট কাজের
দু হাজার কি আড়াই হবে? আড়াই আরে নাক ছবির দামই বারোশো পনেরোশো টাকা।
টাকা পড়ে যাবে।
চোকার কাম রিসলেট তোমরা পেয়ে যাবে মাত্র পাঁচ গ্রাম
এটা তিন হাজার টাকা পড়ে।
বলছি একটা নাক ছবির দামই বারোশো পনেরোশো টাকা হবে।
দুশো দশ মিলি। মাত্র পাঁচ গ্রাম দুশো দশ মিলিতে তোমরা দু রকম জিনিস পেয়ে যাচ্ছ।
এরকমই। আচ্ছা, এমনি আর নাকচাবি প্যাচে কি আছে না এই কটাই?
দাম পড়ে যাচ্ছে চল্লিশ হাজার তিনশো টাকা।
প্যাচের হলে এগুলো, এই কটাই, মানে আর কোনো
চল্লিশ হাজার তিনশো টাকার মধ্যে এমন সুন্দর তোমরা
এখন বেশি ইয়ে বেশি পড়ে তো সব
না।
চোকার কাম রিসলেট পেয়ে যাবে।
প্যাচ এখন খুব কম পড়ে তো, খুচরায় বেশি পড়ে,
যেহেতু একটু ভারীর মধ্যে বানানো হয়েছে, বেশি ভারী না, পাঁচ গ্রাম এমন কিছু ভারী না,
এইগুলো সব
প্যাচটা বেশি পড়ে।
পাঁচ গ্রামের মধ্যে তোমরা দু রকম আইটেম পেয়ে যাচ্ছ।
আচ্ছা, আর টাল আছে।
আর জাবদা কাজের, দেখো কোনো রকম ছিঁড়ে যাওয়ার ভয় নেই।
হ্যাঁ
তোমরা বিয়ে পারপাস কিন্তু অনেক হই হট্টগোল করো, নাচ গান করো,
দেখ
দেখি ওই নাক ছবি ওটা বলবি হাজার।
তো কোনো খুলে যাওয়ার ভয় নেই। নাচানাচি করো, যা করো তোমার চোকার তোমার গলাতে সুন্দর করে বসে থাকবে।
ঠিক বলুন।
তো চলো নেক্সট কালেকশনটা দেখিয়ে দিচ্ছি
চোকার
ছোট স্টোনের কিরকম হবে?
আমি। চার গ্রাম আটশো দশ মিলি, ভীষণই সুন্দর, আমার তো ভীষণই পছন্দ হয়েছে।
এটা হচ্ছে আটশো টাকা। আটশো। এটা পিস এইটি, এক পিস।
দেখো সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভের আছে, মাঝখানে ভীষণই সুন্দর ফুল মোটিভের আছে, সাইড থেকে যেমন করে রিসলেট হয়, যেহেতু রিসলেট প্যাটার্নে এটা বানানো হয়েছে, তো যথেষ্ট ভরাট কাজের।
সোনার তো? হ্যাঁ। আর এই স্টোনটা জিডি আছে
মাত্র চার গ্রাম আটশো দশ মিলি ওয়েট আছে এই রিসলেটটার, মাত্র চার গ্রাম আটশো দশ মিলি, সাঁইত্রিশ হাজার দুশো টাকা পড়ে যাবে এই
ছোট এডি না জিডি? না না, এমনি এডি।
এডি আছে, এডি আমেরিকান ডায়মন্ড।
চোকার কাম রিসলেটটার প্রাইস। আট গ্রাম চারশো দশ মিলি ওয়েট আছে এই সুন্দর রিসলেট কাম চোকার চিকের দাম পড়ে যাচ্ছে আজকের গোল্ডের অনুযায়ী সাঁইত্রিশ হাজার দুশো টাকা।
মধ্যে এটাই হবে।
দেখো ভীষণই সুন্দর, তোমাদের যাদের পছন্দ হবে অবশ্যই তোমরা কিন্তু বুড়িমা জুয়েলারিতে ভিজিট করবে।
কানের পরে
ভীষণই সুন্দর একটা একদম নতুনত্ব কালেকশন।
বলুন।
কালেকশনগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা বলো। নেক্সট তোমাদের আমি দেখাবো দু দুটো রিসলেট, যেগুলো বেবি রিসলেট, মাত্র দু গ্রাম সামথিং থেকে শুরু হচ্ছে এমন সুন্দর বেবিদের রিসলেট। এছাড়া চেন যদি বড়, চেনটা অনেকটাই বড়, দেখো বেবিদের কি আমার হাতেও হয়ে গেছে। তো মোটামুটি বেবিদের না, পনেরো পনেরো ষোলো সতেরো বছরের ছেলেদেরও এটা হাতে হয়ে যাবে। তো দেখো দু গ্রাম পাঁচশো নব্বই মিলি ওয়েট আছে এই সুন্দর রিসলেটটার, দাম পড়ে যাচ্ছে কুড়ি হাজার তিনশো টাকা। কুড়ি হাজার তিনশো টাকার মধ্যে এমন সুন্দর একটা বেবিদের রিসলেট পেয়ে যাবে। দেখো নেক্সট তোমাদের যে রিসলেটটা দেখাবো সেটা আরও কমের মধ্যে তোমরা পেয়ে যাবে, সেম রিসলেট। দেখো একটুখানি ডিজাইনটা আলাদা, আগের ডিজাইনটা একটু গোল প্যাটার্নের আছে, এটা সামান্য সাইড থেকে অন্যরকম নকশা আছে, ছিলের কাজ করা আছে সুন্দর, দুটোই সুন্দর দেখো, হুম দুটোই ভীষণই সুন্দর।
এটা ওই যে নাক ঠাসে পড়ে না,
দেখো ছিলের কাজ করা ভীষণই সুন্দর। তো এই রিসলেটটার ওয়েট আছে দু গ্রাম তিনশো পঞ্চাশ মিলি, দু গ্রাম তিনশো পঞ্চাশ মিলির মধ্যে এমন সুন্দর রিসলেট পেয়ে যাচ্ছ, যার দাম পড়ে যাচ্ছে আঠেরো হাজার চারশো টাকা।
এটা তিন হাজার টাকার মতো তিন হাজার। এগুলো আপনি কিন্তু গিফট করতে পারেন, সুন্দর
আঠেরো হাজার চারশো টাকার মধ্যে এমন সুন্দর বেবিদের রিসলেট
হলমার্ক সব সেভেন পয়েন্ট হবে, সেভেন হলমার্ক।
কানের মধ্যে যাকে দেওয়া হবে মুখটা একটু বড়,
পেয়ে যাবে, ভীষণই সুন্দর। দেখো এইটা তোমরা চোকার করে করতে পারবে না, এটা কিন্তু রিসলেটই, এটা তোমাদের হাতেই পরতে হবে।
ওদিকেও খুব একটা নেই বললেই কানের দুল দেখি, কানে আপনি নিতে পারেন।
মোটামুটি পনেরো বছর পর্যন্ত তোমরা ছেলেদের দিতে পারো, পনেরো কি যদি রোগা হয় তো কুড়ি পঁচিশ বছরও কোনো ব্যাপার না।
এটা দেখাচ্ছি কানে। হ্যাঁ দেখান।
তো ভীষণই সুন্দর। দেখো এরকম সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে কিন্তু অবশ্যই বুড়িমা জুয়েলারিতে তোমাদেরকে ভিজিট করতে হবে।
নাকে দেখা যাচ্ছে? নাকে দেখা যাচ্ছে? নাকে পছন্দ হয়েছে? নাকে
এই এই টাপ কানেরটা কি
এরকম চোকার চিকের সাথে তোমাদের যদি সামনে বিয়ে থাকে তবে
বাচ্চাদের জিনিস হলেও পঁচিশশো তিন হাজার টাকা হয়ে যাবে বাচ্চাদের জন্য জিনিস।
দেখতে হবে। ওই মটর ডালে যেটা দেখালাম ওই টোপা কানেরটাই পছন্দ হয়েছে।
কিন্তু একটা সুন্দর নেকলেস পরতেই পারো। তো তোমাদের সবচেয়ে লাইট ওয়েট থেকে আমি নেকলেস কালেকশন দেখাবো।
যদি হলমার্ক ছাড়া যদি এডিএম না না না
আর তোমরা যদি নিতে পারো তোমাদের সাধ্যের মধ্যে, যাদের
হলমার্ক ছাড়ার মধ্যে
হলমার্কের
বাজেট বেশি তারা তো তোমরা নেকলেস দশ গ্রামের ওপরে নিতেই পারো, কিন্তু
পাশা পাঁচশো মিলি পাশা,
হলমার্কের
আমি চাইছিলাম তোমাদের সবার সাধ্যের মধ্যে সবার পছন্দের আইটেমগুলো দেখাতে।
হবে।
তো তোমাদের আমি এখানে নেকলেস দেখাবো, মাত্র
দেখি পলা আংটি
তাও আপনার হচ্ছে হাফ গ্রাম হবে, হাফ গ্রাম পাঁচশো মিলি।
চার গ্রাম সামথিং থেকে তোমাদের আমি নেকলেস দেখাবো। তো প্রথম যেই নেকলেসটা তোমাদের আমি দেখাবো, চলো আমি গলায় একটু পরে দেখাচ্ছি।
চোখে কিন্তু খুব একটা লাগবে না কানে, কানের যদি নিতে হয় তাও পাশা হবে, তাও পাশা হবে।
দেখো প্রথম নেকলেসটা আছে সুন্দর, দেখো ভীষণই হালকা লাইট ওয়েটের মধ্যে রাখা হয়েছে।
গোল পাশার মধ্যে বললে একটু বড় করা যাবে, যদি গোল পাশা নিতে হয় আপনার হচ্ছে
আর নিচে দেখো সুন্দর একটি শঙ্খের মোটিভ করা আছে, একদম ইউনিক কালেকশন। আমি ওয়েটটা তোমাদের বলে দিচ্ছি পরে, আগে একটু ধরে তোমাদের দেখাই যে
চার হাজার টাকা বাজেট।
আর কিরকম সাইজ?
কতটা সুন্দর লাগবে। দেখো
আবার আরেকজনকে দিতে
দেখো একটু সামনে থেকে এনে দেখাই।
পরাংটি দিয়ে দিন, ওটা বেশি ভালো।
দেখো এরকম একটা চোকারের সাথে এরকম একটা নেকলেস যদি তোমরা পরো না, তোমাদের একদম গলাটা দেখো ভরে যাবে।
গলাটাও বেশ ডিজাইনটা ভালো। ভরাট থেকে দিয়ে দেন।
আপনি ফেন্সির মধ্যে এটাও দেখতে পারেন, এটা ফেন্সির মধ্যে আছে,
ভীষণই লাইট ওয়েটে আছে, মাত্র চার গ্রাম চারশো আশি মিলি আছে এই সুন্দর নেকলেসটির ওয়েট।
পাতলায় ডবল পাতা দেখতে পারেন। আটশো
চার গ্রাম চারশো আশি মিলির মধ্যে পেয়ে যাবে এমন সুন্দর নেকলেস কালেকশন।
এক মানে এক্সচেঞ্জে পড়ার জন্য এগুলো ইউনিক। এটা না ছোটোখাটো হয়ে যাচ্ছে বেশি।
দাম পড়ে যাচ্ছে আজকের গোল্ডের অনুযায়ী চৌত্রিশ হাজার সাতশো টাকা।
কুং আছে, এটাও ইউনিক আছে,
চৌত্রিশ হাজার সাতশো টাকার মধ্যে এমন সুন্দর একটি নেকলেস তোমরা পেয়ে যাবে।
ক্রসটা পড়বে না। আপনি আমার তো চয়েস, আপনি এটা নিয়ে যান।
একদম দেখো গলাটা সুন্দর ভরে গেছে, যথেষ্ট উজ্জ্বল চকচক করছে।
এটা উঠে গেছে গলা।
আর এখানের প্রত্যেকটি সোনা হচ্ছে বাইশ carat hallmark H U
না না উঠি হাতে ছ্যাঁকা লেগেছে।
Gift purpose আপনার, Gift purpose.
I D included.
হ্যাঁ,
বাইশ ক্যারেট হলমার্কের মধ্যে তোমরা এমন সোনা পেয়ে যাবে,
উঠে যায়নি তো? ছ্যাঁকা
আমার মতে এটা বেশি ইয়ে পড়বে,
তোমাদের কোনো চিন্তা নেই সে বিষয়ে। আমি যদি আঠারো ক্যারেট কখনো দেখাই সেটা আমি বলে দিই।
এদিকে যা সেম থাকবে এদিকেও সেম হবে।
জিনিসটাও সুন্দর আছে দেখতেও।
তো বুড়িমা জুয়েলার্সের প্রত্যেকটা কালেকশন আছে
এটার মধ্যে
দুশো চল্লিশ মিলি একটা দেখলাম, এই যে যা ভরাট যেটা বলছিলেন, এটা হচ্ছে
বাইশ carat hallmark H U I D included. তো কালেকশনটা কেমন লাগলো তোমরা বলো
কত টাকা?
একুশশো বিয়াল্লিশ টাকায় হয়ে যাচ্ছে।
অবশ্যই।
এই যে এটা দু হাজার একশো বিয়াল্লিশ।
আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে। দেখো আরেকটু কাছ থেকে দেখাই।
সাতশো তিরিশ মিনিট, সাতশো দশ টাকা,
যাদের বাজেট একটু বেশি, মানে একটু বেশি সামান্য, দেখো ছ গ্রাম পাঁচশো দশ মিলিতে আছে এই সুন্দর
হ্যাঁ,
পাঁচ হাজার
একদম
বিয়েতে জন্য লাল
চারশো টাকা হয়ে যাচ্ছে।
লোটাসের মোটিভের এই
ওটা জিএসটি করে নিই এখন পাঁচ হাজার পাঁচশো ষাট টাকা।
পদ্ম
লোটাস লোটাস মোটিভের এমন
কত মিনিট কমবে?
সাইজ বড় দিচ্ছি বলুন।
সুন্দর একটি নেকলেস।
হ্যাঁ, ছশো,
হ্যাঁ, কত সাইজ লাগে?
দেখো সুন্দর পদ্মফুল মোটিভের এই নেকলেসটি আছে মাত্র ছ গ্রাম পাঁচশো দশ মিলিতে।
আমার সাইজের গলা কত?
পাঁচ হাজার আট, চার হাজার আটশো টাকা।
তো এখন যে হারে সোনার দাম বাড়ছে, তোমরা
এই
তাহলে একটু বড় হলে ভালো হতো।
কিন্তু এরকম সুন্দর ছ গ্রামের মধ্যে একটি নেকলেস নিতে
এটা দেখো, এর মধ্যে চার হাজার আটশো টাকা একটা দাম আছে।
একটা ছোট সাইজ আছে
পারো। দেখো আমি একটু গলায় দিয়ে দেখাচ্ছি,
এটা
চার হাজার
দেখো
কেডিয়াম আছে।
আটশো।
কতটা সুন্দর লাগবে। ভীষণই সুন্দর ডিজাইন, ভীষণই সুন্দর, একেবারে নতুনত্ব এসছে, একদম নতুন আইটেম।
এই লটকনটা থাকবে না, লটকনটা কেটে দিতে হবে, মানে নিচের ঝুলটা কাটা পড়বে, তাহলে ওজনটা কমবে, নাহলে ওটা সাড়ে পাঁচের উপরে যাবে।
আর কি বলতো, তোমরা হালকার মধ্যে যদি তোমরা চাও যে আমি ছ গ্রামে একদম গলা ভরাট করা নেবো, সেটা কিন্তু হালকা শক্ত হয়ে থাকে গলায়।
আপনি ওই বাজেটে চোখে লাগবে না কিন্তু।
আমার নিজস্ব এক্সপিরিয়েন্স দিয়ে বলছি আমি,
সত্তর
হালকা হচ্ছে
যে যদি
হাজার টাকা দশ গ্রামের দাম
গলার আংটি দিয়ে
তোমরা মনে করো যে
কি করে চোখে লাগবে?
দেন, তাহলে ভালো হবে।
বড় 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 ডিজাইন নেবে, তো ছ গ্রামে বড় হয়ে যাবে, কিন্তু সেটা তোমার একদম গলার মধ্যে বসে একদম মানে একদম ইয়ে হয়ে শক্ত হয়ে থাকবে।
আমি বড় দিয়ে দিচ্ছি চাইলে, বড় সাইজও আছে, আমি দিয়ে দিচ্ছি।
তো এটা দেখো একদম সুন্দর, মানে কি আর বলবো তোমাদের, একদম স্মুথ স্মুথ কিন্তু এরকম চেনটা খেলছে, কোনো ছিঁড়ে যাবার ভয় নেই, ভেঙে যাওয়ার ভয় নেই, একদম স্মুথলি খেলছে সোনাটা।
আপনি আংটি দেবেন, তার সঙ্গে ভাইরাল গলা দিয়ে দেবেন। ছশো কুড়ি টাকা এখন ভাইরাল গলা।
তো ভীষণই সুন্দর দেখো। দাম পড়ে যাচ্ছে আজকের গোল্ডের অনুযায়ী পঞ্চাশ হাজার তিনশো টাকা। পঞ্চাশ হাজার তিনশো টাকার মধ্যে এমন সুন্দর একটি নেকলেস নিতে গেলে কিন্তু অবশ্যই বুড়িমা জুয়েলারিতে ভিজিট করতে হবে।
ওখান থেকে বসো, দেখে
দেখো খুব সুন্দর ডিজাইনটা, খুবই সুন্দর। দেখো মাঝখানে পদ্মফুল, পদ্মফুলের মধ্যে সুন্দর দেখো ছিলের ডিজাইন করা আছে, নিচ থেকে আরও একটু ডিজাইন আছে, এখানে সুন্দর
ফুলের মধ্যে আপনি একটু ভালো ডিজাইন দেখেন। আমি কিন্তু এক চয়েসে বলবো আপনি এটা নিন,
একশো সত্তর মিলিয়ে এটা দিয়ে দিন,
নিচে চেন দেওয়া আছে, খুব
এক চয়েসে বলবো।
ওটা দেখুন বড় সাইজ
সুন্দর, ভীষণই সুন্দর। এই কালেকশনটা অবশ্যই নিতে গেলে কিন্তু তোমাদের বুড়িমা
বিয়ে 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 বাড়ি
একশো তিরিশ মিলি, এটা আরো কম হয়ে যাবে।
জুয়েলারিতে ভিজিট করতে হবে। নেকলেসগুলো কেমন লাগছে তোমরা বলো,
বয়স কি ওনার?
সে মিলি পারবো, দাম তো কমবে।
পছন্দ হলে কিন্তু অবশ্যই বুড়িমাতে ভিজিট করো।
হ্যাঁ, দাম কমে যাবে তো।
এটাই ভালো হবে,
কমান না, যেটা ভালো হবে সেটা।
নেক্সট তোমাদের দেখাবো, দেখো ভীষণ সুন্দর,
না, সবই ভালো, হালকা করে করা।
এটা ভালো হবে, নাহলে কানের মধ্যে মেয়েরা কিন্তু বেশি পছন্দ করে হার্ট হার্ট শেপটা ভালো লাগে
একটু বাজেট যাদের বেশি, যারা চাইছো দশ গ্রামের মধ্যে নেবে এই কালেকশানটা তাদের জন্য। যারা চাইছো দশ গ্রামের মধ্যে
সাইজটা তাহলে
অ্যাকচুয়ালি,
নিতে চাও তাদের জন্য
সুবিধা হবে আমার বার।
এই জন্যই পছন্দ করে।
এই কালেকশানটা দেখো সুন্দর।
আমি একটা কথা বলবো?
এখানে একদম ফুল মোটিভ করা আছে, আর ফুলের মধ্যেও থেকেও দেখো
বলো।
চেনের সঙ্গে হার্ট শেপ লকেট চোখের মধ্যে পড়বে, ভালো লাগে।
ডিজাইন করা আছে। ফুলের মধ্যেও কিন্তু দেখো তার তারের ডিজাইন করা আছে।
এটা বড়োর মধ্যে এটা পড়তে হবে।
একটু কাছ থেকে একটু গলা দিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো
দুই বা আড়াইয়ের মধ্যে
হুম, বাটারফ্লাইটা
দশ গ্রাম দশ গ্রাম চারশো মিলি আছে
গলা, মানে গলা আংটি আর এরম গলা
এটা ভারী হয়ে যাচ্ছে
এই
সেট কি হবে?
বাটারফ্লাই।
নেকলেসটির ওয়েট, দশ গ্রাম চারশো
মানে
আড়াইয়ের মধ্যে।
মিলি। দেখো পুরো গলাটা তোমাদের কভার
বাটারফ্লাইটা আপনার পছন্দ, তাই তো? এমনি একটা
হ্যাঁ, দুটো একসাথে হলে
করে যাবে দশ গ্রামের
বাটারফ্লাই
হবেন তো?
মধ্যে এমন সুন্দর একটি নেকলেস কালেকশন।
দুটো একসাথে নেন, যেহেতু আড়াই হাজারের মধ্যে।
যাদের তোমাদের সামনে বিয়ে তারা কিন্তু এরকম একটা নেকলেস অ্যাফোর্ড করতেই পারো দশ গ্রামের মধ্যে যাদের বাজেট আছে।
কাকা এটা দেখাও তো,
তো এই সুন্দর নেকলেসটির দাম পড়ে যাবে আশি হাজার
এক গ্রাম দুশোর মধ্যে করা যাবে তো? আপনার কবে অকেশন কবে?
কি বলো, তোমার মতে বলো।
তিনশো চল্লিশ টাকা।
না,
হ্যাঁ,
আশি হাজার তিনশো চল্লিশ টাকার মধ্যে এমন সুন্দর গলা ভরাট করা একটি নেকলেস তোমরা
তুই আগে একটু পছন্দ কর, তারপর বেরিয়ে আছে মানে সাইজটা দেখে নিন, আমি হালকা করে বার করে দিচ্ছি।
তাহলে ওরকমই আমি হাতে করে
পেয়ে যাচ্ছ। আর ডিজাইনটা খুবই
এটা বড়ই
দেবো, যেরকম হাতে করা রয়েছে।
সুন্দর, তোমরা তো বুঝতেই পারছো
আছে মনে হচ্ছে।
এগুলো হচ্ছে কাস্টিং প্যাটার্ন, এগুলো বলে কাস্টিং, ঢালাই তৈরি।
দেখে, দেখো দেখে তো বুঝতেই পারছো ভীষণই সুন্দর।
হ্যাঁ, এগুলো পুরো সলিড।
আর একদম কিন্তু ঠাসা কাজের, কোনো হালকা কাজের না, ঠাসা কাজের একটি সুন্দর নেকলেস।
হ্যাঁ, এগুলো হচ্ছে ঢালাই তৈরি। এইগুলো এটাও ঢালাই তৈরি।
তো তোমাদের এই বুড়িমা জুয়েলারির মোটামুটি কয়েকটা আইটেম দেখিয়ে দিলাম।
এগুলো হচ্ছে পিস জুড়ে জুড়ে তৈরি, নানান রকম পিস জুড়ে জুড়ে তৈরি।
তোমরা এখানে ভিজিট করলে তো আরও অনেক অপশান পেয়ে যাবে, দেখে তোমাদের মতো নেওয়ার প্রচুর কালেকশন পেয়ে যাবে।
তাহলে এটাকে আপনার একটুখানি উনিশ বিশ দেখতে হবে, অ্যাকিউরেট দেখতে হবে না, ঢালাই পিস জুড়ে জুড়ে এটা তৈরি,
তো তোমাদের সবার কাছে আমার রিকোয়েস্ট, তোমরা বুড়িমা জুয়েলারিতে ভিজিট করো আর তোমার পছন্দের দিনের পছন্দ মতো
আরো বেশি ভালো হবে। তো উনিশ
আর বড় বলো
গয়না দিয়ে
বিশ হবে দেখতে,
না, যদি
সাজ সেজে ওঠো।
এরকম অ্যাকিউরেট না, তবে দেখতে আরো বেশি ভালো হবে।
আর বড় দেবো না ঠিক হবে।
আপনি যদি বলেন।
এই
এখন তো লাগছে না বালা, বালা তাড়াতাড়ি নেই কোনো।
ছ গ্রাম তিনশো মিলির মধ্যে তোমরা আরও একটি এমন সুন্দর নেকলেসের কালেকশন পেয়ে যাবে।
মনে করো যে অনেকে আবার এই ডিম পিসটা, এখানে একটা ডিম পিস থাকে না, আর দুটো করে, আবার অনেকে এখানে একটা ব পিস
ওয়েট আছে ছ গ্রাম তিনশো দশ মিলি।
আপনার বলে পাঠিয়ে দাও না,
দেয়, যে একটা ডিম
দেখো
পাঁচ ধরতে
পিস দিচ্ছে, একটা
মাঝখানটা ভীষণই সুন্দর, দেখো মাঝের ডিজাইনটা ভীষণই সুন্দর, একটু শক্ত, আর সাইড থেকে এরকম নরম রাখা হয়েছে, গলার মধ্যে সুন্দর খেলবে, ভীষণই সুন্দর।
বলে পাঠিয়ে দাও, পাঁচ ধরতে যাবো বলে পাঠিয়ে দাও। কার কার কাছে আছে? অজয়ের কাছে। অজয় বলে দাও, বলে দাও, চিন্তা হবে, অজয় বলে বলে দাও, চিন্তা হবে, কোথায় বুঝতে পারবে না।
দেখো একটু গলায় দিয়ে দেখাচ্ছি। অ্যাপ্রক্সিমেটলি আটচল্লিশ হাজার টাকার মতো দাম পড়ে যাবে এমন সুন্দর নেকলেসটি।
আর এরকম চেন কত পড়বে?
এরকম হাত দিচ্ছেন চল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকার মধ্যে এমন সুন্দর নেকলেস পেয়ে যাবে। প্রচুর নেকলেসের কালেকশন তোমাদের দেখিয়ে দিয়েছি আজকে আমি। তোমাদের যেটা পছন্দ হয় তোমরা সেটাই নিতে পারো, এবং এখানে আসতে পারো তোমরা আরও প্রচুর কালেকশন পাবে।
এখন তো প্রচুর কম করা।
তো কোন কালেকশনটা তোমাদের ভালো লেগেছে বলো, আর অবশ্যই বুড়িমাতে ভিজিট করো।
এটা কি করবো?
ভীষণই সুন্দর একটি কালেকশন, মাত্র ছ গ্রাম সামথিংয়ে পেয়ে যাবে এমন সুন্দর একটি কালেকশন, মাত্র ছ গ্রাম সামথিং,
হুম, বিল করো।
মোটামুটি আটচল্লিশ হাজার টাকা দাম পড়ে যাবে এই সুন্দর নেকলেসটা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর দেখো এখানে কিন্তু হলমার্ক সিম্বলও আছে, একটু সামনে আরও দেখিয়ে দিই। দেখো প্রতিটা জিনিস কিন্তু এই দেখো এখানে আছে, এই যে
দশের মধ্যে আছে।
একটা সেই এখানে হয় না একটা
হ্যাঁ, দশের মধ্যে হয়ে যাবে।
হলমার্ক
ছোট্ট মানে
এটা একটু বেশি আছে,
সিম্বল আছে, নাইনটি
লকেট,
দশ হাজার
নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট লেখা আছে।
পড়বে এর সাথে ছোট্ট লকেট। হ্যাঁ, কম হবে, ছোট্টর মধ্যে পড়বে।
তোমরা যখন নেবে তোমরা কিন্তু তোমাদের কালেকশনগুলো অবশ্যই দেখে নেবে যেগুলো হলমার্ক কেনা।
দশ হাজার ন হাজার পাঁচশো।
তবে বন্ধুরা এইরকম লাইট ওয়েটের যদি তোমরা নেকলেস আর চোকার কালেকশন চাও তবে কিন্তু অবশ্যই বুড়িমা জুয়েলারিতে ভিজিট করো। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার। পরবর্তীতে তোমাদের জন্য আরও অনেক সুন্দর সুন্দর কালেকশান নিয়ে আমি হাজির হব তোমাদের সামনে। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।